ব্রাজিল নামটা শুনলেই চোখের সামনে কি ভেসে উঠে? জাদুকরী সাম্বা, নাকি প্রতিপক্ষের বুকে কাঁপন ধরানো সেই হলুদ ঝড়? কিন্তু অপেক্ষা করুন, গতরাতে ফ্রান্সের লিলের মাঠে কি সেই জাদুর গল্প বলল, নাকি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এক রূঢ় বাস্তবতা? বল পজিশন, আক্রমণ, তারকা ঠাসা লাইন আপ সবই ছিল, কিন্তু দিন শেষে স্কোর বোর্ড বলছে এক এক। তিউনিশিয়ার মতো দলের বিপক্ষে পেনাল্টি মিস করে জয় হাতছাড়া করা, এটা কি শুধুই দুর্ভাগ্য, নাকি হেক্সা মিশন এর প্রস্তুতির মাঝে লুকিয়ে আছে গভীর কোনো ক্ষত? একজন তরুণ তুর্কি যখন আশার প্রদীপে জ্বালাচ্ছেন, তখন অভিজ্ঞ সেনানীর এক ভুল কি পুরো দলের আত্মবিশ্বাসে চিড় ধরালো? আজকের গভীর বিশ্লেষণে আমরা খুঁজব সেই উত্তর। কোথাও যাবেন না, কারণ আজকের গল্পটা শুধুই ফুটবলের নয়, আজকের গল্পটা স্বপ্নভঙ্গ নতুন আশার। শুভ কামনা সবাইকে। স্পোর্টস অ্যানালাইসিসের আজকের বিশেষ পর্বে আপনাদের স্বাগত। বিশ্বকাপের প্রস্তুতি যখন তুঙ্গে, তখন প্রতিটি ম্যাচে এক একটি ফাইনাল। আগের ম্যাচে সেনেগালকে দুই শূন্য গোলে হারিয়ে যে আত্মবিশ্বাসের বেলুন উড়িয়েছিল ব্রাজিল, ঠিক পরের ম্যাচে তিউনিশিয়ার বিপক্ষে তাকে কিছুটা চুপসে গেল। আজকের ম্যাচের ময়না তদন্তে আমরা ইমোশনকে পাশে রেখে লজিক দিয়ে বিচার করব, কেন জিততে পারল না ব্রাজিল? পাকেতার পেনাল্টি মিস কি একমাত্র কারণ, নাকি টেকটিক্যাল বোর্ডে ছিল বড় কোনো গলদ? The game analysis, আধিপত্য বনাম অকার্যকরিতা। ম্যাচের শুরুটা দেখুন। ফ্রান্সের লিলের মাঠে বল পজিশন, পাসিং অ্যাকিউরেসি সবই ছিল ব্রাজিলের দখলে। পরিসংখ্যানের পাতায় তাকালে মনে হবে ব্রাজিল রাজত্ব করেছে, কিন্তু ফুটবলে রাজত্ব দিয়ে ম্যাচ জেতা যায় না, জিততে হয় ফিনিশিং দিয়ে। আমাদের অ্যানালাইসিস বলছে ব্রাজিলের মাঝ মাঠের সাথে ফরওয়ার্ড লাইনের সেই চিরায়ত টেলিপ্যাথিক কানেকশনটা অভাব ছিল স্পষ্ট। পাস হচ্ছে, কিন্তু কিলার পাস কই? আক্রমণ হচ্ছে, কিন্তু তা কি লক্ষ্যভেদী? ছন্দহীন এই আক্রমণের সুযোগটাই কিন্তু নিয়েছে তিউনিশিয়া। ম্যাচের তেইশ মিনিটে ব্রাজিল যখন অল আউট অ্যাটাকে ব্যস্ত, ঠিক তখনই তিউনিশিয়ার কাউন্টার অ্যাটাক। হজেম মাস্তৌরি যখন গোলটা করলেন, ব্রাজিলের ডিফেন্স লাইন তখন কার্যত দর্শক। প্রশ্নটা এখানেই, আক্রমণে ওঠার সময় ডিফেন্সিভ ট্রানজিশন বা নিচে নেমে আসা গতি কেন এত মন্তর ছিল? এই এক গোলে বুঝিয়ে দিয়েছে শুধু বল পায়ে রাখলেই হয় না, বল হারালে তা পুনরুদ্ধারের পরিকল্পনাও করতে হয়। আশার আলো estevao। তবে এই অন্ধকারের মাঝেও একজন নক্ষত্রের দেখা মিলেছে, estevao। ব্রাজিলের বর্তমান ফুটবলের পোস্টার বয় হয়ে ওঠার সব রসদ তার মধ্যে মজুদ। দল যখন এক শূন্য গোলে পিছিয়ে, প্রথমার্ধের ঠিক শেষ মুহূর্তে পেনাল্টি আদায় এবং সে স্নায়ুচাপ সামলে গোল। এটি ব্রাজিলের জার্সিতে তার টানা চতুর্থ ম্যাচের চতুর্থ গোল। ভাবা যায়, যেখানে বড় বড় তারকারা চাপে ভেঙে পড়ছেন, সেখানে এই তরুণ কাঁধে তুলে নিচ্ছেন দায়িত্ব। estevao প্রমাণ করেছেন তিনি শুধু ফিউচার নন, তিনি ব্রাজিলের প্রেজেন্ট। তার এই পারফরমেন্সে কোচকে নিঃসন্দেহে স্বস্তি দেবে, কিন্তু একই সাথে দলের সিনিয়রদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুলে দেবে। ড্রামাটিক টার্ন, পাকেতার ট্র্যাজেডি। গল্পের ক্লাইম্যাক্স তো তখনও বাকি। বিরতির পর আমরা এক অন্য ব্রাজিলকে দেখলাম, অনেক বেশি গোছানো, অনেক বেশি আগ্রাসী। মনে হচ্ছিল গোলটা সময়ের ব্যাপার মাত্র। তিউনিশিয়ার রক্ষণভাগ কাঁপছিল সেলেসাও ঝড়ে। ম্যাচের ছিয়াত্তর মিনিট, আবার পেনাল্টি, স্টেডিয়াম স্তব্ধ, টিভি সেটের সামনে কোটি কোটি ভক্ত, গোল করলেই জয় নিশ্চিত। বলের সামনে লুকাস পাকেতা, অভিজ্ঞ খেলোয়াড়, ঠান্ডা মাথার ফিনিশার হিসেবেই পরিচিত, কিন্তু মিস। পাকেতা ব্যর্থ হলেন, বল জালে জড়ালো না। আর ওখানেই, ঠিক ওখানেই ব্রাজিলের জয়ের স্বপ্নটা মাটিতে লুটিয়ে পড়ল। এই মিসটা শুধু একটি গোলের মিস নয়, এটা মোমেন্টাম শিফট। ফুটবল এমন এক খেলা যেখানে আপনি নব্বই মিনিটে ভালো খেলেও এক সেকেন্ডের ভুলেই ভিলেন বনে যেতে পারেন। পাকেতার এই মিস আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, বড় মঞ্চে স্নায়ু ধরে রাখাটা স্কিলের চেয়েও বেশি জরুরি। এবার আসি গভীর পর্যবেক্ষণ ও লজিক্যাল কনক্লুশনে। এখন প্রশ্ন হলো, এই ড্র থেকে ব্রাজিল কি শিক্ষা নেবে? প্রথমত, মিস পাস ও সমন্বয়হীনতা। মাঝ মাঠে বলের নিয়ন্ত্রণ থাকলেও ফাইনাল থার্ডে গিয়ে খেই হারিয়ে ফেলা, এটা বিশ্বকাপের আগে অ্যালার্মিং। দ্বিতীয়ত, কাউন্টার অ্যাটাক ভীতি। তিউনিশিয়া দেখিয়ে দিয়েছে ব্রাজিলের হাই লাইন ডিফেন্সকে সহজেই ভেঙে ফেলা সম্ভব। বড় দলগুলোর বিপক্ষে এই দুর্বলতা ভোগাবে। তবে সব নেতিবাচকতার ভিড়ে পজিটিভ দিক হল estevao এর ফর্ম এবং দ্বিতীয়ার্ধে দলের ফিরে আসার মানসিকতা। ব্রাজিল হারেনি, কিন্তু এই ড্র হারের চেয়ে কম কিছু নয় তাদের মানের দলের জন্যই। বিশ্বকাপের আগে এই ধাক্কা কি ব্রাজিলের জন্য ওয়েক আপ কল, নাকি এই ছন্দহীনতাই হবে তাদের পতনের কারণ? লুকাস পাকেতা কি পারবেন এ মানসিক চাপ কাটিয়ে উঠতে? আর estevao কি পারবেন একাই ব্রাজিলকে টানতে? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে জানান আপনার মতামত। ব্রাজিলের এই পারফরমেন্সকে আপনি দশে কত দেবেন? এমন আরও গভীর বিশ্লেষণ এবং রোমাঞ্চকর ফুটবল আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ফুটবলকে ভালোবাসুন, লজিক দিয়ে খেলা দেখুন। ধন্যবাদ। পেজটিকে ফলো করুন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।